হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমার আলোচনার বিষয় হলো তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে আমি নিয়ে এসেছি একটা অতি গুরুত্বপূর্ণ ক্লাস, সেটা হলো CU CCF 2nd Semester CVAC অর্থাৎ কমন ভ্যালু অ্যাডেড কোর্সের তোমাদের এবার কিন্তু দুটো পেপার থাকবে, যারা অনার্সে রয়েছে তাদেরও এবং যারা প্রোগ্রাম কোর্সে বা জেনারেল কোর্সে রয়েছে তাদের জন্য কিন্তু এবার CVAC-তে দুটো পেপার থাকবে। তার মধ্যে একটা পেপার কিন্তু ENVS, এটা তোমরা প্রত্যেকেই জানো, কিন্তু তোমাদের আরও একটা পেপার রয়েছে CVAC এর, সেটা কিন্তু তোমাদের বলতে পারো যে ওখানে 6টা সাবজেক্ট থাকবে। এখানে বলে দিচ্ছি CVAC বা CVAC-এ কি কি সাবজেক্ট থাকবে বিস্তারিত আলোচনা হবে আজকের এই ক্লাসটিতে। কি কি পড়বে তোমরা না পড়বে সমস্ত সিলেবাস নিয়ে আলোচনা করব। তার মধ্যে তোমাদের যেটা মনে হবে তোমাদের চয়েস করে সেটাই কিন্তু তোমরা নেবে। তো স্টুডেন্টস, বিস্তারিত ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, নোটসপত্র নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমার টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা কিন্তু 999 রুপিস, পুরো 7টা সাবজেক্টের প্যাকেজিং। কিন্তু তোমরা যদি এই মার্চ মাসের মধ্যে অ্যাডমিশন নাও আমাদের সেন্টারে, তাহলে কিন্তু এটাও তোমাদের দিতে হচ্ছে না, দিতে হচ্ছে মাত্র 499 রুপিস, পুরো প্যাকেজিং, 7টা সাবজেক্টের সমস্ত নোটসপত্র থেকে শুরু করে যা কিছু আছে সমস্ত কিছু কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করবো এবং তার সাথে ক্লাসেসও প্রোভাইড করবো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। তোমাদের CVAC-তে থাকবে 6টা পেপার, সেই 6টা পেপারের মধ্যে যে কোনো একটা পেপার তোমাকে পছন্দ করে নিতে হবে পড়ার জন্য। দেখতে পাচ্ছ প্রথমে যেটা 1 নম্বর রয়েছে Indian knowledge system and its applications, অর্থাৎ আমাদের ভারতের যে শিক্ষা ব্যবস্থা রয়েছে এবং তার প্রয়োগ রয়েছে এই সম্পর্কে কিন্তু আমরা এই পেপারটাই পড়বো। সব থেকে সহজ পেপার যদি বলি তাহলে কিন্তু Indian knowledge system, Indian knowledge system খুব গুরুত্বপূর্ণ পেপার, খুব ইম্পর্টেন্ট একটা পেপার, খুব ভালো একটা পেপার, যেটা পড়ার ক্ষেত্রে আমাদের খুব ইজি লাগবে। আমি পড়াবো প্রত্যেকটা বিষয় তোমাদের সঙ্গে আলোচনা হবে, সিলেবাস সংক্রান্ত আলোচনা পরবর্তী ভিডিও থেকেই আসবে এবং তোমাদের CVAC-র যে পেপারগুলো রয়েছে অর্থাৎ কমন ভ্যালু অ্যাডেড কোর্সের সেই 6টা পেপারের যে সিলেবাসগুলো থাকবে সেই সিলেবাস নিয়ে আমি চট জলদি আলোচনা করবো খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাসগুলোতে। নেক্সট বলছে hands on machine learning, okay, hands on machine learning এই যে বিষয়টা রয়েছে এটা একটু জটিল, একটু টাফ বিষয়, তবুও আমি সিলেবাস নিয়ে আলোচনা করবো। সিলেবাস নিয়ে আলোচনা করার পরে তোমার যদি মনে হয় যে তুমি পড়বে, তুমি পড়তে পারো, কিন্তু আমার মতে সবচেয়ে বেস্ট হবে Indian knowledge system and its applications. খুব ইম্পর্টেন্ট একটা টপিক, খুব ভালো একটা টপিক, তোমরা পড়তে পারো।
নেক্সট বলছে domestic applications of electronics. Okay, কি বলছে? ডোমেস্টিক অ্যাপ্লিকেশনস অফ ইলেকট্রনিক্স, এই পার্টটাও কিন্তু টাফ হবে তোমাদের পক্ষে পড়া। সুতরাং যারা পড়তে চাইছো, আমি সিলেবাস নিয়ে আলোচনা করব, কিন্তু তোমরা যারা পড়তে চাইছো তোমরা কিন্তু পড়তে পারো। ক্লিয়ার? নেক্সট বলছে occupational health disorders and the importance of ergonomics. Okay, ergonomics বলছে এটা অকুপেশনাল হেলথ ডিসঅর্ডার্স, এই পার্টগুলো এটাও কিন্তু তোমার পক্ষে জটিল হবে এবং খুব ডিফিকাল্ট একটা পার্ট। নেক্সট বলছে lifestyle disease and their prevention, lifestyle disease এই পার্টটাও কিন্তু তোমরা পড়তে পারো, তবে একটু জটিলই মনে হবে পড়তে নিয়ে। নেক্সট বলছে value oriented life skill education, এই পার্টটা তোমরা একটু পড়তে পারো। আমার মনে হয় সবচেয়ে বেস্ট হবে এক নাম্বার পার্টটা। আমার চয়েস যদি বলো, ফার্স্ট চয়েসে আমি বলবো এক নাম্বারটা, সেকেন্ড চয়েসে আমি বলবো 6 নাম্বারটা, এবং থার্ড চয়েসে আমি বলবো যদি বলতে চাও তাহলে বিশেষ করে এই পার্টটা তোমরা পড়তে পারো থার্ড চয়েসে, বাকিগুলো একেবারেই জটিল হবে। তো সেক্ষেত্রে আমি বলে দিলাম তোমাদের CVAC অর্থাৎ কমন ভ্যালু অ্যাডেড কোর্সে তোমাদের কোন কোন 6টা পেপার থাকবে। এই 6টা পেপারের মধ্যে তোমাদের পছন্দ মতো ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছো যে কোনো একটা সাবজেক্ট বেছে নেবে। এক নাম্বারটা বেছে নিলে তোমাদের নোটসপত্র পেতে সুবিধা হবে, তোমাদের ক্লাসগুলো করতে সুবিধা হবে এবং তোমাদের পড়তেও সুবিধা হবে। আমি আসবো খুব তাড়াতাড়ি তোমাদের জন্য পরবর্তী ক্লাসগুলোকে নিয়ে। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনও আমাদের Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও যেন আমাদের ক্লাসগুলো প্রত্যেকের কাছে পৌঁছতে পারে এবং আমরা প্রত্যেকের কাছে পৌঁছতে পারি, আমরা জানাতে পারি যে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমাদের পাশে কিন্তু দাঁড়িয়েছে একটা নতুন প্রচেষ্টা নিয়ে তোমাদের পাশে একেবারে স্বল্প মূল্যে তোমরা যেন পিওর ক্লাসগুলো করতে পারো তার জন্য কিন্তু আমরা দাঁড়িয়েছি তোমাদের পাশে। তো আমাদের অফিসিয়াল নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করো 6295916282 এবং 7076398606 নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.